এর মাধ্যমে ভূগো বিচার করতে তবে একটা স্পষ্ট মনি দেখেন আমরা প্রাইসলি কার কারের মাংস খায় না কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 10 মাসে বিএমপি তার বিএমপি মাংস খেয়েছে আমরা आमदारpostgresql এর মধ্যে দেখতে পাচ্ছেন প্রায় গত 10 মাসে লাখো অধিক মায়ের মুখ খালি করা হয়েছে এর জন্য অবশ্যই বিএমপি সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আপ তৃণমূল সবাই কোনোভাবে দায় আরাতে পারে না

আমরা আগে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় জায়গায় ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি একই কথা বলেছি আপনারা আপনাদের রাজনৈতিক ক্যারেক্টারকে পরিবর্তন করেন ভালো হয়ে যান আর না হলে এই বাংলাদেশে আপনাদের রাজনীতি ঠিকানা হবে না তখন এই ছাত্রলীগ আওয়ামী লীগের অনেকে আমাদের নিয়ে হাসি ঠাট্টা করত আমাদেরকে মারত আমরা সংখ্যায় কম ছিলাম পিটাইতো আমরা তো বলছিলাম

বর্তমান জুদলের যিনি কেন্দ্রীয় সভাপতি আচন্নায় মুন্না ভাই উনি আমার উপরে তালা ছিল আমার প্রতি আপনি যত ভালো হন আওয়ামী লীগের সময় মাধ্যম ছাত্রলীগ আওয়ামী লীগ একটা মেশিন এটার ভিতরে কোন ভালো ছেলে ঢুকলেও কি হয়ে যায় ধর্ষণকারী হয়ে যায়

बांग्लादेश ছাত্র জনতারা দেখবে যে দিনে ধীরে কত ঋণ তাদের ভাগতেছে সংগ্রামে উপস্থিতি ঘটনা ঘটেছে বুদ্ধার প্রতিবাদ নাই কথা নাই আলাপ নাই এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ কেন শহরের মিডিয়া ভাইদের গলা টিপে ধরা হয়েছিল মিডিয়া ভাইরা আপনারা তো ছিলেন

সেই জন্য বলতে হয় প্রশাসনের ভাইদের উদ্দেশ্য বলবো সচিব উদ্দেশ্য বলবো পুলিশ ভাইদের উদ্দেশ্য বলবো তাদেরও মাথা খারাপ হয়ে গেছে তাই তাদের একটা ধর্ম তাই যেই দিকে ক্ষমতা সেই দিকে হাওয়া

ষোলো সতেরো দশ বারো বছর একুশ বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েরা যদি দেশের জন্য জীবন দিতে পারে আপনারা তো যুগ্ম সচিব উপসচিব বিসিএস ক্যাডার ভালো সম্মানের জায়গা গেছেন আর কতদিন আপনারা ভাবতে চান আপনারা দেশের জন্য কাজ করেন মানুষ আপনাদেরকে সম্মান করবে দেশের জন্য কিছু করেন এটা একটা সুযোগ এই ইন্টার এনভায়রমেন্টের সময় একটা সুযোগ আমরা বিএনপির

রক্তাক্ত করে ভাড়া তাহলে ক্ষমতা আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয় ক্ষমতা আসে আপনাদের কি ক্যারেক্টার হবে এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে জানো আপনাদের কে আসলে ভোট দিবে বলেন ক্ষমতা না জনতা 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 না জনতা জনতা একটা বক্তব্য তুলে দেওয়া হয় কি বক্তব্য যে বিএনপি 200 আজকে থেকে আগে বলতো না এক গ্রুপ যে যুবন শেখ হাসিনার পথ হবে না এখন আমরা আরেক গ্রুপ বলতেছে যে বিএনপির দুইশো ষাট সত্তর আসন নিয়ে ক্ষমতায় হবে আমাদের বিএনপির প্রথমের আন্দোলনে আমরা নামি নাই বিএনপির বিরুদ্ধে শব্দ করার জন্য মাগ নেই সময় যা বলেছিলাম যা সত্য বাস্তব এখনো তাই বলছি বিএনপি যদি তার চাঁদাবাজি মামলা বাণিজ্য দখল দায়িত্ব খুন আন্তঃগঞ্জল বুর্জুয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয় তাদের অঙ্গ সংগঠনে যদি বের না হয় তাহলে বিএনপি একই পরিণতি হবে আপনার হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম

তাহলে কালকে কেন গেল ওই যে মিডিয়ার সভা না জানেন যদি চলে যায় এই ভয়ে তারা চলে গেছে আর মিডিয়ার সামনে টাকা দিয়েছেন ভাই সবাই কি টাকা দিয়ে কিনতে চান এই দেশে আগামীতে বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না নতুন বাংলাদেশের রাজনীতিকে টাকা দিয়ে কেনা যাবে না আপনাদের অনেক টাকা না অনেক টাকা অর্জন টাকা পারলে এবার ভোটটা টাকা দিয়ে কিনে যাবে

তর্জনের বিরুদ্ধে আপনারা সন্ত্রাসীর বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে আপনার কথা বলেন কিনা এটা আমরা আপনাদের কাছে দেখতে চাই আমরা যার দুর্নীতিবৃন্দদের কাছে জানতে চাই দেখতে চাই সন্ত্রাসী তাদের বিরুদ্ধে চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের কোনো ঐক্য হয় কিনা তারা যদি কোনো ঐক্য না করে তাদের জায়গা থেকে তারা যদি কোনো কথা না বলে প্রতিবাদ না করে তাহলে বুঝবো যে সেম আপনাদের ভিতরে আপনারা বলেন করছেন সাংবাদিক ভাইরা আপনাদেরকে ধন্যবাদ আমরা এখনই আমাদের বিক্ষোভ